হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকের আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই লাল বাস্কেটের মধ্যে যে লাল শাকের দানাগুলো দিয়েছিলাম সেগুলো বেশ বড় হয়ে গেছে। এগুলো খাওয়ার মতো হয়ে গেছে দেখে বাবা এগুলো তুলে দিতে বলল আর বললেন এর মধ্যে কিছু দানা ছড়িয়ে দিতে, যাতে কয়েকদিনের মধ্যে আবার এর মধ্যে থেকে আমরা শাক পেয়ে যাই। আপনারা আমার আগের ভিডিওতেই দেখেছেন আমি গাছে বাগানের মধ্যে নিম তেল প্রয়োগ করেছিলাম। আর নিম তেল প্রয়োগ করার দু থেকে তিন দিন বাদেই কিন্তু গাছের মধ্যে সার প্রয়োগ করতে হয়। তাই আজকের আমি একটু এর মধ্যে জৈবিক সার প্রয়োগ করব। আসলে নিম তেল প্রয়োগ করার পর যখনই আপনারা সার প্রয়োগ করবেন তখন কিন্তু গাছের বৃদ্ধি দ্রুত হারে হবে। সেই জন্যে আজকের আমি প্রত্যেকটা গাছের মধ্যে সার প্রয়োগ করব। তার আগে একটু বাগানটাকে দেখিয়ে নিচ্ছি। দেখুন খুব বেশি কিন্তু হয়নি, বাস্কেটের মধ্যে ঘাস আছে সেগুলো একটু আমি তুলে দিচ্ছি। মাটিটা একটু আলতোভাবে খুঁড়ে নিয়ে তারপরে এর মধ্যে আমি নতুন লাল শাকের দানাগুলোকে ছড়িয়ে দেব। বন্ধুরা, আমি মিমি, আর আপনারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকনটা প্রেস করে রাখুন, যাতে ভিডিও আপলোড করলেই তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যায় আর আপনারা ভিডিওটা দেখতে পারেন। দেখুন, কালকের আমি শিয়ালদার মার্কেটে থেকে কিছু সার এবং বাগানের কিছু জিনিস কিনে নিয়েছি, সেটাও আপনাদের দেখাবো। আপনারা আমার আগের বছরের ভিডিওতেই দেখেছেন এখানে একটি শিম গাছ হয়েছিল, আর সেই শিম গাছের দানা আপনা থেকেই মাটিতে পড়ে এই গাছটা হয়েছে।
ওমা, এখানেও গাছে ইয়ে হয়েছে ভালো।
এখানে কিন্তু আমরা কোনো রকম সার বা এই গাছে কোনো প্রকার যত্ন নেইনি, আপনা থেকেই হয়েছে। বা দাদা শুধু মাঝে মধ্যে গাছের মধ্যে যখন আম গাছে জল দিত তখন একটু জল দিয়ে দিত, আর আম গাছে যখন স্প্রে করেছিল সেই ওষুধ এই গাছে একবার দিয়েছিল। তাতেই দেখুন গাছটা এত সুন্দরভাবে বৃদ্ধি হয়েছে। শুধু বৃদ্ধিই হয়নি, গাছে ফুল ভরে গেছে, এমনকি শিমও দেখা যাচ্ছে। বাগানের গাছটাতে যত্ন নেওয়ার ফলেও এত ভালো ফল পাইনি, যেটা অযত্নে এই গাছটা থেকে আমি রেজাল্ট পেয়েছি। মার্কেট থেকে স্ট্রবেরি গাছটা কিনে আনার পর এই গাছের মধ্যে থেকে একটি রানার বার হয়েছিল।
হ্যাঁ, কেন দেখবে না?
আমি এই রানারটাকে এই বাস্কেটের মধ্যে তুলে দেই, তারপরে দেখি কয়েকদিনের মধ্যেই তার থেকে শিকড় গজিয়ে গেছে এবং মাটির মধ্যে প্রবেশ করেছে। আমি ভেবেছিলাম এই একটাই রানার বার হবে, তারপরে গাছটা ধরে গেলে আমি এটা কেটে দেবো। দেখুন শিকড়গুলো মাটির মধ্যে চলে গেছে, কিন্তু কয়েকদিন বাদে লক্ষ্য করি এইটা থেকে আবার আর একটা রানার বার হয়ে এই মাটির মধ্যে চলে গিয়েছে। এখন সমস্যা এটা হয়ে গিয়েছে, যতক্ষণ না এই গাছটা বড় হচ্ছে ততক্ষণ কিন্তু আমি এই রানারটাকে কাটতে পারছি না। আর আমার একটু ডাউট আছে, রানারটা কেটে দিলে যদি গাছটা নষ্ট হয়ে যায়, সেই জন্যে আমি আরোই কিছু করতে পারছি না। অন্যদিকে মূল গাছটার মধ্যে কিন্তু ফুল ফল দুটোই হয়ে গিয়েছে, তো সমস্যাটা এখন অনেক বড় হয়ে যাচ্ছে।
দা, তুই এই গাছ যদি না কাটিস না, স্ট্রবেরি গুলো কিন্তু ভালোভাবে হবে না।
এদিকে গাছটা রিপটিং করা খুবই দরকার, কিন্তু রিপটিং করা একদমই সম্ভব হচ্ছে না। এখন যদি রিপোর্টিং করতে যাই গাছটা না খারাপ হয়ে যায়। সার প্রয়োগ করার আগে গাছগুলো দেখে নেই গাছের কি অবস্থা হয়েছে। নিম তেল প্রয়োগ করার পর কিন্তু গাছগুলোর চেহারাগুলো ফিরে গেছে। এখন গাছের মধ্যে কোনো পোকা দেখতে পাওয়া যাচ্ছে না। এখানে দেখছেন একটা কপি গাছের মধ্যে ছোট্ট একটা কপি ধরেছে। এই সময় কিন্তু এই কপি গাছের উপর বিশেষ যত্ন নিতে হবে এবং বিশেষভাবে সার প্রয়োগ করতে হবে। এর উপর আমার খুব দ্রুত একটি ভিডিও আসছে, সেই ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন, তাতে সমস্ত ইনফরমেশন দেওয়া থাকবে। প্রত্যেকটা গাছে কিন্তু বেশ তরতাজা হয়ে উঠেছে। এবং আজকের গাছে একটি পিজিআর প্রয়োগ করব, বায়োভিটা এক্স। এটি প্রয়োগ করলে গাছের গ্রোথ যেমন বাড়বে, তেমন গাছও কিন্তু সমস্ত রকমের নিউট্রিশন, প্রোটিন, ভিটামিন সমস্ত কিছুই পেয়ে যাবে। এখানে দেখছেন মটরশুঁটি গাছের মধ্যে ফুল চলে এসেছে। পিজিআর ব্যবহার করার আগে গোলাপ গাছের একটু যত্ন নিয়ে নেব, সেই জন্যে আমি এখানে এনপিকে বারো একষট্টি শূন্য নিয়েছি। এটি শুধুমাত্র আমি গোলাপ গাছের ক্ষেত্রেই ব্যবহার করব, সবজি গাছে কিন্তু ব্যবহার করব না। এটা আমি সামান্য একটুখানি নিয়ে পাঁচ লিটার জলের মধ্যে মিশিয়ে দিলাম। এটাও যেহেতু ওয়াটার সলেবল তাই সঙ্গে সঙ্গেই গুলে যাবে। আমি গোলাপ গাছের শিকড় দ্রুত বাড়ানোর জন্যে এবং এই গোলাপ গাছের কাণ্ডগুলো যাতে আরও শাখা পোশাখা দ্রুত বৃদ্ধি পায় সেই জন্যে আমি এটা প্রয়োগ করছি। এটি আমি দশ দিন অন্তর একবার প্রয়োগ করলে গাছের গ্রোথ কিন্তু খুব ভালো হবে। আপনারা চাইলে এটা পাতায়ও প্রয়োগও করতে পারেন বা মাটিতেও দিতে পারেন। আমি এখানে মাটির মধ্যে এবং সামান্য গাছের মধ্যেও দিয়ে দিচ্ছি। এটির ফলে গাছে নতুন শাখা পোশাখা আসবে। যেহেতু আমি এবছরে ফুল গাছ থেকে কোনো রকম ফুল নিচ্ছি না, তাই আমি এটি নিয়মিত প্রয়োগ করে যাব যতক্ষণ না গাছের ভালোভাবে বৃদ্ধি হচ্ছে। দেখুন এই ফুলের ক্যাপটা ফেটে গেছিলো, সেই জন্য আমি ফুলের কুঁড়িটা আমি কেটে তুলে দিলাম যাতে আমি গাছে নতুন নতুন ডাল পাই। এখানে মিনিয়েচার গোলাপের ক্ষেত্রেও আমি এখানে দিয়ে দিচ্ছি। খুব দ্রুত আমি এটা রিপোর্টিং করে দেব। সামান্য জল দিয়ে একটু ধুয়েও দিচ্ছি। আপনারা এটা চাইলে পাতার মধ্যেও দিতে পারেন, তাতেও কিন্তু গাছের কোনো প্রকার ক্ষতি হবে না। আর এই গাছটা দেখছেন, এটা বাগানের কাকুটাই নিজেই পছন্দ করে দিয়েছিল, আমাকে বলল ফুলটা কিন্তু খুব সুন্দর হবে। এখন দেখছি সত্যি গাছের ফুলটা কিন্তু খুব সুন্দর এসেছে। আর দেখছেন এনপিকে বারো একষট্টি শূন্য এই ধরনের যে সমস্ত গাছে ছোট ছোট নতুন ডাল গজাচ্ছে সেই গাছে দিলে কিন্তু সেই গাছের গ্রোথ কিন্তু খুবই ভালো হয়। তাই আপনারা কিন্তু ফুল গাছের ক্ষেত্রে এনপিকে বারো একষট্টি শূন্য এই রাসায়নিক সারটি ব্যবহার করতে পারেন। যেহেতু আপনারা সবজিতে দিচ্ছেন না, তাই এটা কিন্তু কোনো প্রকার শরীরের ক্ষেত্রে ক্ষতি হবে না। আমি সমস্ত গোলাপ গাছগুলোর মধ্যে এটা দিয়ে দিচ্ছি, আবার এক সপ্তাহ বাদে এটির প্রয়োগ করব। এইভাবে যতক্ষণ না গাছগুলো ভালোভাবে বৃদ্ধি হচ্ছে আমি এইভাবেই প্রয়োগ করতে থাকব। আমি এখানে বায়োভিটা এক্স পাঁচ এম এল নিয়ে পনেরো লিটার জলের মধ্যে গুলছি, কারণ আমি আবার খুব দ্রুত এই গাছের মধ্যে সরিষার খোল পচা সারটা দেবো, সেই জন্য আমি পাতলাভাবে দিচ্ছি, খুব ঘনভাবে বা গাঢ়ভাবে আমি প্রয়োগ করব না। এর মধ্যে আমি এক চামচ হিউমিক অ্যাসিড মিশিয়ে দিচ্ছি, তাহলে এটি গাছের রুট যেমন বৃদ্ধি পাবে এবং গাছের ফিডার রুটের মাধ্যমে গাছের মাটির মধ্যে থাকা সমস্ত প্রয়োজনীয় খাদ্যগুলো আরও বেশি মাত্রায় গাছের মধ্যে সংগ্রহ করে গাছকে দেবে। এখানে আমি খুব দেখছেন এই চন্দ্রমল্লিকা গাছের মধ্যে ছোট ছোট কিন্তু ডাল গজাচ্ছে। গাছটিতে কয়েকদিনই হলো আমি বসিয়েছি, আর এটার মধ্যে এখন থেকেই দেখছেন গাছ ছোট ছোট কুশি বা ডাল বেরোচ্ছে। আমি প্রত্যেকটা গাছের মধ্যে দিয়ে দিচ্ছি। এটি একাধারে যেমন গাছের সমস্ত পরিমাণ সার হিসাবে কাজ করবে, প্লাস গাছের গ্রোথ রেগুলেটর হিসাবেও কিন্তু ব্যবহার হবে।
কি জল দেবে?
এখানে দেখুন পুচকেটা চলে এসেছে, ও গাছে জল দেবে। আমি সমস্ত গাছগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি যে সমস্ত গাছে আমি আগের দিনকে নিম তেল প্রয়োগ করেছিলাম, কারণ নিম তেল প্রয়োগ করার পর যদি আমরা যে কোনো ধরনের সার গাছে ব্যবহার করি তাহলে কিন্তু সেই গাছের বৃদ্ধি খুব ভালোভাবে হয়ে থাকে। আর এখানে দেখছেন পুচকেরটা উঁকি মেরে দেখছে এটা কালো কালো জলগুলো কেন, আর আপনারা দেখে হয়তো ভাবছেন এর মাথায় টিপ কেন।
না না, হাতে ছাদ,
ও কারোর মাথায় টিপ থাকতে দেয় না, ঠাম্মা মা যার মাথায় টিপ থাকে তার মাথা থেকে খুলে নিয়ে ওকে পরিয়ে দিতে হবে।
সিউইড এক্সট্রাক্ট, সামুদ্রিক শৈবাল,
এটা বোধহয় সমস্ত বাচ্চারাই করে থাকে।
গাছের সার।
এই পিজিআরটি কিন্তু গাছের শিকড়কে মজবুত করে, গাছের ডালপালা সুস্থ রাখে, গাছকে দ্রুতভাবে বৃদ্ধি করতে সাহায্য করে। এছাড়া যে সমস্ত গাছের ফুল বা কুঁড়ি পড়ে যাচ্ছে সেই সমস্ত গাছে প্রয়োগ করলেও কিন্তু খুব ভালো ফল লক্ষ্য করা যায়। ফুল এছাড়া ফুলকপি, বাঁধাকপি, টমেটো, বেগুন ইত্যাদি সবজি গাছেও যদি ব্যবহার করা হয় তাহলে ফলের ধরন বা ফলের আকার বৃদ্ধি করতেও সাহায্য করে।
আর যেহেতু এই গাছের মধ্যে পোকামাকড় লেগে গিয়েছিল, তাই সেই গাছকে দ্রুতভাবে রিকভারি করতেও কিন্তু এই পিজিআর খুব ভালোভাবে সাহায্য করে। তাই যখনই নিম তেল বা কোনো রকম কীটনাশক ওষুধ প্রয়োগ করবেন, তারপরে কিন্তু এই পিজিআরটি তিন থেকে চার দিন বাদে প্রয়োগ করলে খুবই ভালো ফল লক্ষ্য করা যায়, কারণ এই সময় গাছে দ্রুত রিকভারি করার ক্ষমতা থাকা চাই, সেই কাজটাই কিন্তু এই পিজিআরটি করে থাকে। আমি এখানে বেগুন গাছের নিচের পাতাগুলো কেটে দিলাম, এর ফলে গাছটা আরও দ্রুতভাবে বৃদ্ধি পাবে। আমি সমস্ত গাছের মধ্যে দিয়ে দিচ্ছি। এটি যদি পরিমাণের অতিরিক্ত ব্যবহার করা হয় তাহলে কিন্তু গাছের ক্ষতির হতে পারে, সেই জন্যে আপনারা যখনই ব্যবহার করবেন একটু বুঝে শুনে ব্যবহার করবেন। এটা ব্যবহার করার মাঝে অন্তত দশ থেকে দু সপ্তাহ গ্যাপ দিয়ে আবার দ্বিতীয়বারের জন্যে আপনারা ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের গাছের কোনো ক্ষতি হবে না। আমি সবসময় আপনাদের বলে থাকি, যখনই কোনো কীটনাশক বা সার প্রয়োগ করবেন তার পাতলা করে বা তার ডোজটাকে একটু কমিয়ে ব্যবহার করবেন, এতে আপনাদের গাছের কিন্তু কোনো প্রকার ক্ষতি হবে না। এটি সন্ধেবেলা প্রয়োগ করাই বেশি ভালো, ঠান্ডা অবস্থায় থাকলে গাছের মধ্যে কাজ ভালো হবে এবং সকালবেলা ভোরের দিকে আপনারা এটা স্প্রে করতে পারেন। প্রত্যেকবারের মতো আজকেরও আমি এই ওয়েস্ট ডিকম্পোজারটা একটু ঘুলিয়ে নিচ্ছি, কারণ এটা প্রত্যেক দিনই করতে হয়, তা না হলে কিন্তু সারটা দ্রুত তৈরি হবে না। তাহলে আসুন আমি অন্য দিনের জন্যে এখানে সর্ষের খোলটা ভিজিয়ে দিচ্ছি। আমি দুমুঠো সর্ষের খোল এক লিটার জলে ভিজিয়ে রেখে দিচ্ছি, কয়েকদিন বাদে এটি আমার আবার গাছে প্রয়োগ করব। আমি একটু জলে গুলে নিয়ে এটাকে ঢেকে ছাওয়া জায়গায় রেখে দেব। এখন মার্কেট থেকে এই সমস্ত জিনিসগুলো নিয়ে এসেছি, কি নিয়ে আসলাম তার ভিডিও কালকের থাকবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।